নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। আর যদি আমার ভিডিওগুলো দেখে এতটুকুও ভালো লেগে থাকে অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট করে দিও। তো সকালে এখন ঘুম থেকে উঠেছি, এখন প্রায় বাজে হচ্ছে ৮টা মতো বাজে। আর গতকালকে প্রচণ্ড ঝড় বৃষ্টি ছিল, তারপরে আজকে হচ্ছে রোদ উঠেছে, বেশ মোটামুটি ভালোই রোদ উঠেছে। আর এখন রোদ ওঠার পরে কিন্তু গরমও লাগছে মোটামুটি, খারাপ না। মানে কালকে যে ঝড় হয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। তো মানে কালকে ঝড় হয়েছে ঠিকই, অন্যান্য জায়গায় ভালোই ঝড় হয়েছে যা দেখা যাচ্ছে খবরে বা টিভি চ্যানেলে। তো আমাদের দিকটা কিন্তু অতটা পরিমাণে ঝড় হয়নি, নর্মাল যেরকম বৃষ্টি হয়, একটু হাওয়া বইছিল, তো মোটামুটি ওরকমই হয়েছে। তবে গতকালকে সারাদিনই প্রায় মোটামুটি বৃষ্টি হয়েছে বলতে গেলে, মানে একটুও বৃষ্টি কমেনি, সারাদিনই প্রচণ্ড, মানে কখনো হালকা কখনো ভারী বৃষ্টি এরকম হয়েছে। আর সাথে প্রচণ্ড পরিমাণে হাওয়াও দিয়েছে। আর এই গত দুদিনে প্রায় নৌকো টৌকো বন্ধ ছিল, আর নৌকো বন্ধ ছিল সেই কারণে অফিসেও যাওয়া হয়নি। আর বাড়িতে ছিলাম ঠিকই, কিন্তু প্রচণ্ড পরিমাণে হঠাৎ হঠাৎ আমার যেরকম ঠান্ডা লেগে যায় সেরকমই লেগে গেছে, গলার ভয়েসে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এই কারণে সকালবেলা একটুখানি আজকে গরম চা করে খাচ্ছি, কারণ একটু গরম চা খেলে লিকার চাটা বেশ ভালোই লাগে ঠান্ডার মধ্যে, মানে বেশ ভালোই লাগে আর কি। আর সত্যি বলতে সকালকে ঝড় হয়েছে একদমই মনে হচ্ছে না, কারণ সকাল থেকে কিন্তু ভালোই বেশ গরম লাগছে আর কি। তো চাটা খাবো, খেয়ে যাবো রান্নার দিকে, কারণ দুদিন অফিস যাইনি, আজকে অফিস জয়েন করব। আর এর আগের দিন শনিবার দিন আমার ছুটি ছিল, আর তারপর তো মানে বৃষ্টি ছিল, তো ওই যে কারণে হচ্ছে আর অফিস যাইনি। তো পরপর টানা 3 দিন ছুটি বাড়িতে কাটিয়ে পুরো বোর হয়ে গেছি বলতে পারো। বাড়িতে থাকতে ভালো লাগে, কিন্তু এই টানা 3 দিন পর পর মানে কেমন একটা যেন বেশ একটা লাগছে যে অফিস যাইনি, বাড়িতে বসে রয়েছি, নিজের থেকে একটা কেমন অস্বস্তি ফিলিং হচ্ছে, কারণ যে কাজটা রেগুলারলি করি সে কাজটা করা হচ্ছে না। তো যাই হোক, আজকে যাবো, এই জন্য মনটা একটু বেশ খুশি খুশি আছে।
আর অফিস যেতে বেশ ভালোই লাগে, কারণ ওখানে সমবয়সী সব রয়েছে, বন্ধু বান্ধব, কলিগ ওরা সব রয়েছে। তো ওদের সাথে সারাদিন মজা করে আড্ডা দিয়ে দিনটা কেটে যায় কাজ করে। তো ওই কারণে দুদিন টানা বাড়িতে বসে থেকে কেমন একটা বোরিং লাগছে। তো দেখো বাজার নিয়ে চলে এসেছে সবজি, তো আমি ওগুলো ব্যাগ থেকে নামিয়ে নিচ্ছি। অনেক কিছু সবজি বাজার করে এনেছে একটানা অনেক দিনের, আর সাথে মাছও নিয়ে এসেছে। তো এগুলোই আজকে রান্নাবান্না হবে। তো যেহেতু খুব বেশি রান্না করব না, এনেছে সবজি বেশি, একবারে অনেক দিনেরটা এনে রেখেছে, তো এগুলোই কিছু করব, বাকিগুলো রেখে দেবো। তো গরমের জন্য চুলটা এমন জায়গায় বেঁধেছি কেমন একটা লাগছে দেখতে। তো যাই হোক, কিছু করার নেই, ভীষণই গরম লাগছে। আর চুলগুলো ছেড়ে রাখলে পিঠের মধ্যে পড়লে এত অস্বস্তি লাগে আমার, যেই কারণে উঁচু করেই আমি বেঁধে রাখি যতক্ষণ আমি বাড়িতে থাকি। মাঝে মাঝে তো এমনও হয় যে কাজে যাওয়ার সময় চুলগুলোকে আমি ওরকমভাবে বেঁধে চলে যাই, তো মানে পিঠের মধ্যে চুল বা কিছু লাগলে আমার খুব অস্বস্তি হয়। তো যাই হোক, এখানে সবজি আমি মোটামুটি গুটিয়ে নিয়েছি, আর এদিকে ভাতটাও আমি বসিয়ে দিয়েছি। আর ভাত হতে হতে ডালটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ট্যাংরা মাছ নিয়ে এসছে, এই ট্যাংরা মাছটাকে রান্না করব বরবটি দিয়ে, আর যেটা খেতে কিন্তু খুব ভালো লাগে আমার। আর ট্যাংরা মাছটা মোটা মানে বলতে পারো আমার একটা ভালো লাগে মাছটা আর কি। যদিও সব ধরনের মাছ আমি খাই না, তবে ট্যাংরা মাছটা খেতে মোটামুটি খারাপ লাগে না, ভালোই লাগে। আর একটু বড় ট্যাংরা হলে তো আর কোনো কথাই নেই। তো মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, কেটেই নিয়ে এসেছিলো, কারণ হচ্ছে অফিস যাওয়ার সময় মাছ কাটা আমার সম্ভব হয়ে ওঠে না। আর যেহেতু অনেক দিন ধরে মাছ কাটি না, আর মাছ কাটতেও কেমন একটা অস্বস্তি লাগে, তো ওই কারণে বলেছিলাম মাছগুলো কেটে নিয়ে আসতে। অস্বস্তি লাগে না, মানে মাছ কাটতে আমি পারি না এমনটাও নয়, তবে এটা সময় সাপেক্ষ ব্যাপার আর কি। তো যেই কারণে যেহেতু অফিস যাওয়ার সময় টাইমে মাছ কাটতে অনেকটাই সময় লাগে, তো ওই কারণে বলেছিলাম কেটে নিয়ে আসতে। আর মাছটা কাটা থাকলে অনেকটা কিন্তু হেল্প হয়, আর অনেকটা কাজও এগিয়ে যায়। আর বাদ বাকি সবজিগুলো আমি কেটে নেব। কাটতে কাটতে এদিকে ডাল সেদ্ধ আর ভাতটা আমার হয়ে যাবে। তো মাছটা আমি কেটে ভাত মানে একটু নুন মাখিয়ে রেখেছি, কারণ কি মাছের মধ্যে নুনটা একটু ভেতরে ভালো করে ঢুকবে। আর এদিকে আমি সবজিগুলো কেটে নিচ্ছি, সবজিপাতিগুলো যে মানে কাঁচকলাটা নিচ্ছি, কারণ কাঁচকলা সেদ্ধ দিয়ে কাঁচকলাটাকে বাটা করব। আর সকালবেলায় গরম ভাতের সাথে কিন্তু কাঁচকলা বাটা কিন্তু ভীষণ ভালো লাগে। অনেকে শুধু চোকলাটা বাটে, আর আমার কিন্তু চোকলা না, সাথে ওই কলাটাও মানে বেটে ফেলি আমি, আর ভালো লাগে খেতে ওটা। আর তাছাড়া কাঁচকলা দিয়ে যে কোনো মাছের ঝোলই রান্না করলে একটু পাতলা, বিশেষ করে জ্যান্ত মাছের ঝোল রাঁধলে কিন্তু ভালো লাগে। তাছাড়াও রুই কাতলা মাছেও কিন্তু খারাপ লাগে না, কাঁচকলাটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে।
তো যাই হোক, সেখানে সবজিপাতিগুলো কেটে নিচ্ছি, বরবটিটাও কেটে নিচ্ছি, আর কয়েকটা রেখে দিয়েছি বরবটি, কারণ অনেকগুলো নিয়ে এসেছিলো। সকালবেলা কিন্তু এই বাটা বটি দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একটু ঝাল ঝাল বেশ চাটনি চাটনি মতো ব্যাপার থাকে ওটা, ওই জন্য আমার ভীষণ ভালো লাগে। তো বরবটি কিছুটা রেখে দিয়েছি, আগামীকালকে বরবটি বাটা করব প্ল্যানিং করে রেখেছি। গতকালকে কি রান্না করব সেটারও প্ল্যানিং কিন্তু আগের দিন করে রেখে দিয়েছি। তো যাই হোক, কাঁচকলাটা আজকে বাটা করব। আর সকালে কিন্তু এই বাটাবুটি থাকলে, সাথে একটা ডাল থাকলে কিন্তু, আর একটা দুটো ভাজা থাকলে কিন্তু খাওয়া হয়ে যায়। আর দুপুরের জন্য তো মাছের ঝোল ডাল রয়েছেই। তো এদিকে সবজি কিন্তু আমার কাটা মোটামুটি কমপ্লিটের দিকে। আর এদিকে রান্নাটা বসিয়ে দেবো। এদিকে ভাত কিন্তু আমি নামিয়ে ফেলেছি অলরেডি। আর ভাতের ফেনা চড়াতে কিন্তু আমার ভীষণ ভয় লাগে, কারণ হচ্ছে মাই বেশিরভাগ দিন ঝরায়। তো যাই হোক, এখন আমি ঝরাচ্ছি, তো এই কারণে আর কি ভয় লাগে। তো আলুগুলোকে সেদ্ধ দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো ডালের মধ্যে আমটা দিয়ে দিয়েছি। আর এখন কেন জানি না আম ডালটা খেতে মোটেও ভালো লাগে না, আর সিজন চলে গেছে বলেই হয়তো আম ডালটা এখন আর অত একটা ভালো লাগে না। তো নতুন এখন দেখা যাক আবার কি সিজন আসে। আর আমাদের বাড়িতে সবসময় যেটা হয়, টক ডাল একটা আমাদের প্রতিদিনই হয়। সেটা যে সিজনে যেরকম টক ফল ওঠে সেটাই দিয়েই হয়। শীতের দিনে যেমন টমেটো, গরমকালে আম, বর্ষাকালে যেমন জলপাই, আমড়া, তো চালতা, এগুলো মানে প্রতিদিনকার আমাদের টক ডালটা না হলে আর কি ভালো লাগে না। খাওয়ার পরে টক ডালটা ভালো লাগে। আর মানে যেদিনকে নিরামিষ হয় সেদিন তো আর টক ডাল হয় না, সেদিন হয়তো আর ডালটা আমাদের কমন হবেই, মানে সেদিন হয়তো অন্য কিছু দিয়ে হয়, ডাঁটা বা পেঁপে দিয়ে শুক্তো ডাল, যাই হোক কিছু একটা হয়। তো এদিকে দেখো কাঁচকলাটাকে আমি বেটে নিচ্ছি। তো শিলনোড়ায় বাটা রান্না খেতে কিন্তু ভীষণই একটা আলাদা টেস্ট হয়, মিক্সি মেশিনে হয়তো অতটা টেস্ট হয় না, জানি না কার কাছে কেমন লাগে। তো আমার কাছে কিন্তু মিক্সি মেশিনের থেকে পাটায় শিলনোড়ায় বাটলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। তো রান্নাবান্না তো মোটামুটি শেষ করে উপরে এসেছি, স্নান করব, রেডি হব। আর এদিকে জামা কাপড় কিছু কাচার বাকি রয়েছে, সেগুলোকে কাচবো। আর মানে গত দুদিনের বৃষ্টির জন্য কিন্তু সেইভাবে জামা কাপড়ে কাচা হয়নি, তো অনেক জামা কাপড় বাকি রয়ে গেছে কাচা। তো যে কারণে মানে আর কি সমস্ত রান্নার ভিডিওটা পুরো কমপ্লিটলি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আর কি। কোনো রকম তাড়াহুড়ো করে রান্নাটা কমপ্লিট করে চলে এসেছি জামা কাপড় কাচতে। আর এইগুলো এদিকে দেখো কাচাকুচি আমার কমপ্লিট হয়ে গেছে, এগুলোকে ছড়িয়ে দেবো। আর ভীষণই তাপ, মানে মানে কি বললাম তখনই যে মানে এত বৃষ্টি হচ্ছে বোঝাই যাচ্ছে না। তো যাই হোক, এদিকে মানে জামা কাপড়গুলো রোদে দিয়ে নিচ্ছি, দিয়ে এখন যাব, স্নান টান করবো, করে প্রায় বেজে গেছে, প্রায় 11টার মতো বেজে গেছে। সকালে এখনও কিছু খাইনি আমি, তো খাবো এখান থেকে একবারে স্নান সেরে কমপ্লিট করে খেয়ে দিয়ে রেডি হয়ে বেরোবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো অবশ্যই তোমরা। তো স্নান টান করে রেডি হয়ে নিয়েছি একবারে, পুজোটা সারবো তারপরে খাবো, আর তারপর রেডি হয়ে নেবো, রেডি হয়ে বেরোবো। আর রাত্রিবেলা এসে, আর আজকে হচ্ছে আমার একটা পুচকে ননদ আছে, তার বার্থডে আছে আজকে। তো বাড়িতে সেরকম কিছু করবে না, কারণ কাকিমার শরীরটা খুব একটা ভালো নেই। তো কালকে কাকিমারা চলে যাবে বেঙ্গালুরু ডাক্তার দেখাতে, তো ওই কারণে সেরকম বেশি সেলিব্রেশন কিছুই হবে না, ছোট্টখাট্ট করে একটু কেকটা কাটা হবে বাচ্চাটার মন রক্ষার জন্য। তো বিকেলবেলা এসে ওইটাই তোমাদের সাথে একটু শেয়ার করব যে ঘরোয়াভাবেই আমরা একটু সেলিব্রেট করব বাড়ির লোকজনেরা মিলে, জাস্ট একটুখানি কেক কাটা হবে ব্যাস, আর কিছুই না। তো পুজোটা সেরে নিয়ে রেডি হয়ে নিই। তো খাওয়া দাওয়া সেরে চলে এসেছি। আর এদিকে দেখো জামা কাপড় খালি ঝুলে ঝুলে থাকে এই আলনাটার মধ্যে, যতই গুছিয়ে রাখি না কেন বারে বারে এগুলোকে খারাপ করে দেয়। তো যাওয়ার আগে পর্যন্ত আমার শান্তি নেই, মনে হয় যেন কাজ কমপ্লিটই হয় না আমার, একটার পর একটা করতেই থাকি আমি। তো পুরো ঘর অগোছালো থাকলেও ভালো লাগে না দেখতে, তো যে কারণে কাজ মানে শেষ হয়েও আর কি হয় না। প্রতিদিনকার কাজ কি আর এইটুকু সময় শেষ হয় বলো? যারা হাউসওয়াইফ তারা বলতে পারবে যে সারাদিন বাড়িতে থাকলে কিছু না কিছু কাজ তো থেকেই যায়, সেখানে আমি অফিসে যাওয়ার সময় কতটুকুই বা করে যেতে পারি। তো যাই হোক, আলনাটা গুছিয়ে মানে জামা কাপড়গুলো ভাঁজ ভাঁজ করে রেখে দিয়ে তারপরেই যাবো আর কি। আর এদিকে সবই তো গোছানো গাছানো হয়ে গেছে, নিজে রেডি হলেই হয়ে যাবে ব্যাস। যা রোদের তাপ পড়েছে, দুদিন যদি সানস্ক্রিনটা না লাগাই তো মুখটা দেখার মতো অবস্থা হয়ে যাবে, কালো হয়ে যাবে, এত বাজে হয়ে যাবে ট্যান পড়ে। তো যে কারণে হচ্ছে যাওয়ার আগে ভালো করে সানস্ক্রিনটা না অ্যাপ্লাই করে দিয়ে গেলে হয় না আর কি। তো যদিও গরম লাগছে, তো আজকে একটু চুলটা ছেড়েই নিলাম, তো অন্যভাবে একটু বাঁধলাম, এইভাবে বাঁধলে একটু গরমটা কমই লাগে আমার। তো যাই হোক, চুল বাঁধা হয়ে গেছে। এদিকে নিজে একটু রেডি না হলে ভালো লাগে না, রাস্তা দিয়ে যাবো লোকজন কেমন বলবে একটু রেডি না হয়ে গেলে। তো যাই হোক, একটু রেডি সেডি তো হতেই হবে। আর একটু মানে মেয়েদের একটু না সাজলেও কিন্তু ভালো লাগে না, তো যে কারণে একটুখানি লিপস্টিক, একটু কাজল এগুলো না দিলে কিন্তু কেমন একটা ম্যাড়মেড়ে লাগে। তো সেই কারণে আর কি রেডি হচ্ছি আর কি, যদিও আমার সাজতে খুব একটা বিশেষ ভালো লাগে না। তো অফিস যাওয়ার সময় তো এটুকু না সাজলেও নয়, সবাই পাগল বলবে আমাকে। তো যাই হোক, রেডি হয়ে গেছি আমি, এখন বেরিয়ে পড়বো। তো চলো টাটা, তোমাদের সাথে রাতে এসে আবার দেখা হচ্ছে, জন্মদিনের কিছু সেলিব্রেশন তোমাদের সাথে শেয়ার করব।
তো এইটুকুই আজকে সেলিব্রেশন ছিল। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ঘরোয়াভাবে ছোট্ট করে একটু জন্মদিন সেলিব্রেশন করা হয়েছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।